সেদিন হাসপাতালে পুষ্পকে দেখে আসার পর ইমরান, রিয়াদ, জুই, প্রিয়া এদের কারোরই পুষ্পর সাথে দেখা হয়নি। রাউফুন পুষ্পর সুন্দর মুহূর্তে বিঘ্ন ঘটাতে তাদের ফোন এলো। পুষ্পর ফোন রাউফুনের পকেটে ছিল। আসার সময় সাথে করে নিয়ে এসেছে সে। গ্রুপ কলে সব বন্ধুরা অ্যাটেন্ড করে কিছুক্ষণ কথা বলল। বাড়িতে ফোন করার পর পুষ্প নাবিলকে জিজ্ঞাসা করল,
নাবিল, তোর জন্য কি আনবো?
নাবিল বলল,
দুলাভাইয়াকে বলবে আমার জন্য বিষ আনতে।
পুষ্প ঠোঁট চেপে হেসে বলল,
আচ্ছা, তোর জন্য এক গাদা বিষ নিয়ে আসবো।
নাবিল খুশিতে ফোনেই পুষ্পকে পাপ্পি দিল। বাড়িতে সবার সাথে কথা বলে দুজনেই হোটেলে ফিরে গেল। পুষ্প বলল,
শীতকালে আসলে বেশি ভালো লাগতো।
আচ্ছা, শীতকালে আবার আসবো।
কক্সবাজার থেকে ফিরে পুরোদমে লেখাপড়ায় মন দিল পুষ্প। রাউফুন হসপিটালে কাজ নিয়ে বেশ তাড়াহুড়োই আছে। তারা কক্সবাজার থেকে ফেরার 2 মাস পর রিশার জন্য বিয়ের প্রস্তাব আসে। কথাবার্তায় বোঝা গেল তাদের দুজনের মধ্যে আগে থেকেই আন্ডারস্ট্যান্ডিং আছে। উপরে শুধু পরিবারকে জানিয়ে রাখছে। দুই পরিবারের মতের ভিত্তিতেই রিশার এঙ্গেজমেন্ট করে রাখা হলো। নাবিল চুপচাপ তাকিয়ে তাকিয়ে দেখছে। সবার মুখে মুখে যখন শুনল রিশার বিয়ে হবে রিশার মতোই বড় একটা ছেলের সাথে, তখন নাবিল মায়ের পেটে মুখ লুকিয়ে কেঁদে ফেলল।
আম্মু, রিশা আপু আমাকে বিয়ে করবে না।
সবাই নাবিলের কথায় হেসে ফেলল। এই মাসে পিরিয়ড মিস গিয়ে 2 দিন ওভার হয়েছে পুষ্পর। এবারে রাউফুন বেশ সতর্ক থাকলো। প্রথমবারের মতো কোনো রিস্ক নিতে চাইল না। আরও কিছুদিন যাওয়ার পর পুষ্পর হাতে একটা প্রেগনেন্সি কিট ধরিয়ে দিল। একরাশ ভালো লাগা, শিরশিরে অনুভূতি, উৎফুল্ল ভাব নিয়ে কিট নিয়ে বেরিয়ে আসলো পুষ্প। রাউফুনের জিজ্ঞাসু দৃষ্টিকে পাশ কাটিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। আবেগটুকু দমিয়ে রাখতে পারল না। রাউফুনের ঠোঁটে চাওড়া হাসি ফুটে উঠল। পরম আবেশে প্রিয়তমাকে বাহুবন্ধনে আগলে নিল। বুক থেকে মুখ তুলে আলহামদুলিল্লাহ বলে ললাটে দীর্ঘ সময় নিয়ে চুমু খেল। পরিবারের নতুন সদস্যর আগমনে দুই বাড়ির লোকজনের মধ্যে হই হুল্লোড় পড়ে গেল। নাবিল লাফালাফি শুরু করে দিয়েছে। ছোট্ট বাবুকে সে কারোর সাথে খেলতে দেবে না। বাবুর আজগুবি নাম ঠিক করে রেখেছে।
পুষ্প কি খাবে, কি করবে সব নিয়েই সবার মাতামাতির শেষ নেই। রাহুল চেক আপের জন্য ডাক্তার হাফসান সঞ্জিদাকে বেছে নিল। ডেলিভারির পর্যন্ত তিনি পুষ্পর চিকিৎসা করবেন। সিঁড়ি বেয়ে উপর নিচে উঠানামায় রিস্ক আছে বলে পুষ্পকে নিচে নামতে দেওয়া হয় না। বেশিরভাগ সময় সবাই উপরেই কাটায়। খুব বেশি দরকার পড়লে রাহুল কোলে তুলে নিচে নামায়, তখন বাবা মা আড়ালে থাকেন। রুকসানা বললেন,
এতটা ঝামেলা না করে তোরা আপাতত নিচের একটা রুমে শিফট হয়ে গেলেই পারিস, এতে সুবিধা হবে।
রাহুল মায়ের কথা অনুযায়ী নিচের ঘরে থাকার ব্যবস্থা করলো। কয়েক মাস একেবারে ফুল রেস্ট ছিল পুষ্পর। যা পেরেছিল পড়াগুলো কিছুটা ঘরে বসে আয়ত্ত করে নিয়েছিল। পরীক্ষা একেবারে নাকের ডগায় এসে থেমেছে। আগের তুলনায় পুষ্প শরীর বেশ মুটিয়ে গেছে, দেখতে ভীষণ স্নিগ্ধ লাগছে, গোলুমলু টাইপ। রাহুল মাঝে মাঝে নাক টিপে দিয়ে বলে,
দিন দিন ভীষণ সুন্দরী হয়ে যাচ্ছ।
পুষ্প হাসে। মাতৃত্বের ছোঁয়া পেয়ে মাঝে মাঝে তার নিজেরই নিজেকে ভালো লাগে। আয়নার সামনে গিয়ে সামান্য উঁচু পেট নিয়ে দাঁড়ায়। প্রেগনেন্সির পর থেকেই পুষ্প রান্না করতে ইচ্ছে করে। যখন তখন মন চাইলে পছন্দ মতো রান্না করে। রান্না করেই ঠিক, কিন্তু নিজে খেতে পারে না। রান্না করার পর কেমন যেন খেতে আর ভালো লাগে না, বাকিরাই খায়। রাউফুন পুষ্প সাবধান হয়েছে, তবে রাউফুন বলে দিয়েছে,
একেবারে শুয়ে থাকলে চলবে না, একটু হাঁটাহাঁটি করবে, নয়তো হাত পা ফুলে যাবে।
পুষ্প রুমের ভিতর রুমের বাহির কিছুক্ষণ হাঁটাহাঁটি করে, রাউফুনের আসার অপেক্ষা করে। সবার এত এত ভালোবাসা পেয়ে নিজেকে সবচেয়ে সুখী মানুষের তকমা দিল। প্রেগনেন্সির সময় একে একে সব পরীক্ষা কমপ্লিট করলো। বেশিরভাগ সময়ে রাউফুন দিয়ে আসতো, আসার সময় রাউফুন সময় না পেলে তার বাবা নিয়ে আসতো। ব্যথা হজম করার পাশাপাশি বাবুর কিক করা, নড়াচড়া করা আনন্দও বেশি উপভোগ করেছে। রাউফুন আগের তুলনায় এখন আরও বেশি কেয়ারিং হয়েছে। তাড়াতাড়ি বাসায় ফেরার চেষ্টা করে। দুজনের খুনসুটিতে রাত কাটে। দিনের অর্ধেক সময় রিশার পাগলামতেই কাটে। বাবু আসার কথা শোনার পর থেকে মেয়েটা বড্ড পাগলামি করছে। সময় অসময় এসে পুষ্পর পাশে বসে থাকে, নিজে নিজেই বাবুর সাথে কথা বলে। পুষ্প হাসে, ভীষণ প্রশান্তির হাসি। তার কোনো গ্লানি নেই, ক্লান্তির ছাপ নেই। রাতে হাসপাতাল থেকে ফিরে ওয়াশরুমে গেল রাউফুন। একেবারে নোংরা জামা কাপড় ছেড়ে গোসল নিয়ে বেরিয়েছে। পুষ্প তার বেড়ে ওঠা উঁচু পিঠ নিয়ে চুলে বেনি পাকাচ্ছে। চুল মোছা বাদ দিয়ে রাউফুন পিছনে এসে দাঁড়ালো। শক্তপোক্ত হাত জোড়া দিয়ে আলতো ছুঁয়ে দিল পুষ্পর গোলগাল উদর। ঘাড়ে থুতনি রেখে কানের লতিতে চুমু দিল। পুষ্প আদরে নুয়ে গেল। মিয়ে যাওয়ার গলায় শুধালো,
বাবু কার মতো হবে? আমার মতো নাকি তোমার মতো?
সম্পর্কের উন্নতিতে আপনি থেকে তুমি সম্বোধনে এসেছে। পুষ্পকে খাটে বসিয়ে দিয়ে সামনে হাঁটু গেড়ে বসল রাউফুন। বলল,
যার মতোই হোক না কেন আল্লাহ তাকে সুস্থভাবে দুনিয়াতে পাঠাক, যাতে মা বাবু দুজনেই সুস্থ থাকে।
পেটে চুমু খেয়ে পুষ্পর চুলে অবশিষ্ট বেনি পাকানোর চেষ্টায় বসে পড়ল রাউফুন। তার যত্নে কোনো ত্রুটি রাখতে চায় না। সন্তান তাদের দুজনের ফল, একজন তো কষ্ট করছে, বাকি জনের দায়িত্ব এই মানুষটার যত্ন নেওয়া, তাকে ভালোবাসা। বেনি পাকানো শেষে রাউফুন পাশে বসল, বালিশ ঠিক করলো। পুষ্পর পিঠে নিচে বালিশ দিয়ে ইশারা করলো ঠেকিয়ে বসতে। শুক্রবার দিন সুযোগ পেলেই ধরে বেঁধে পুষ্পর হাতে পায়ের নখ কেটে দেওয়া, তেল দিয়ে না চাইলেও উস্কো খুস্কো চুলে একটুখানি তেল লাগিয়ে দেওয়া রাউফুন সাপ্তাহিক কাজের মধ্যে পড়ে। শুধু প্রেগনেন্সির সময় নয়, মেয়েরা সবসময় স্বামীর ভালোবাসা, যত্ন প্রত্যাশা করে। স্বামীকে নিজের একজন প্রেমিক রূপে চায়। তবে স্বামীকে প্রেমিক রূপে চাইলেই হবে না, নিজেকেও হতে হবে একজন দায়িত্ববান আদর্শ স্ত্রী, একজন পাগলাটে প্রেমিকা। ডেলিভারির সময় ঘনিয়ে আসলো। শরীর অনেকটাই ভার হয়ে যাওয়ায় চলাফেরায় আগের তুলনায় ইদানিং একটু সমস্যা হচ্ছে। তবুও পুষ্প যতটা পারছে হাঁটাহাঁটি করে নিজেকে ঠিক রাখছে। দুপুর থেকেই সামান্য সামান্য ব্যথা হচ্ছে। রোকসানা আবার এইসব বিষয়ে বেশ খেয়াল রাখেন। একটু পরপর পুষ্পকে শরীরের হালচালের কথা জিজ্ঞাসা করেন। পুষ্প সামান্য সামান্য ব্যথা হওয়ার কথা জানালো। কালক্রমে এই ব্যথা একটু থেকে অনেকখানি হলো। দাঁতে দাঁত চেপে ব্যথা হজম করছে। রুকসানা পরিস্থিতি দেখে ঠান্ডা মাথায় ছেলেকে ফোন দিলেন। রাউফুনের সামনে রুগী। রিশা আর মাকে বলল পুষ্পকে নিয়ে আসতে। সে ডাক্তার হাফসা সঞ্জিতার সাথে কথা বলে সব ব্যবস্থা করেছে। হাঁসফাঁস অবস্থায় পুষ্প চাইল না আওয়াজ করতে, তবুও মরণ ব্যথায় আটকে উঠে ক্ষণে ক্ষণে গুঙ্গিয়ে উঠছে। দ্রুত হাসপাতালে নিয়ে আসার পর প্রথমেই চেক আপ করা হলো। আল্ট্রাসোনোগ্রাফির পর ডাক্তার সঞ্জিদা আশ্বস্ত করলেন সব ঠিক আছে। পুষ্পকে ওটিতে নিয়ে যাওয়া হলো। নর্মাল ডেলিভারির বন্দোবস্ত করা হয়েছে। রাউফুন পুষ্পর পাশে আছে, সে শক্ত রয়েছে। অনবরত পুষ্পর হাতে কালি মালিশ করে বিভিন্ন মোটিভেশনের কথা বলে তাকে সাহস জুগিয়েছে। তীব্র ব্যথায় চোখ মুখ খিচে বারবার রাউফুনের হাত খামছে ধরছে।
আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
কথা বলার শক্তিটুকু নেই, গলা ছিঁড়ে শব্দগুচ্ছ বের হলো না। দু চোখ ভরে নোনা জল গড়িয়ে কর্ণ স্পর্শ করল। এক টুকরো সুখের ছোঁয়া পেতে অসহ্যনীয় ব্যথার কাতরে উঠছে মেয়েটা। 10 মাসের অন্ধকারের বুক ছিঁড়ে বেরিয়ে এলো এক ফুটফুটে নবজাতক। লম্বা শ্বাসে মুদে এলো পুষ্পর চোখ জোড়া। কন্দরত বাচ্চাটির দিকে হাস্য উজ্জ্বল চোখে তাকিয়ে তাকে উদ্দেশ্য করে ডাক্তার সঞ্জিদা বললেন,
আলোকিত জগতে আরেকটুখানি আলোকিত করে ধরার বুকে জন্ম নেওয়ায় আপনাকে অভিনন্দন জানাই মিস্টার।
রাহুল ছেলেকে কোলে তুলে সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া যাপন করল। আল্লাহ সুস্থভাবে তাদের সন্তান দান করেছেন। চাওড়া হেসে ছেলের কপালে চুমু খেয়ে পুষ্পর পাশে দাঁড়ালো। তার কপালেও একইভাবে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল,
আমার সুখের সংসারে আল্লাহ প্রদত্ত উপহারকে সুস্থভাবে দুনিয়াতে আনার জন্য তোমার কাছে চিরকৃতজ্ঞ আমি।
পুষ্পর অধর কোণ প্রসারিত হলো। পাশ ফিরে নিজের ছেলেকে দেখল। নরম কচি তুলতুলে হাতখানি ছুঁয়ে দিতেই যেন পুষ্পর সমস্ত কষ্ট পই পই করে পালিয়ে গেল। সন্তানের মুখের দিকে তাকিয়ে মা ভুলে যায় কত রাত তীব্র ব্যথায় ঘুমাতে পারেনি। মা ভুলে যায় সে মৃত্যুর সাথে লড়াই করে এসেছে। যদি এইসব মনে রাখত তবে কোনো নারী দ্বিতীয়বার মা হওয়ার কথা ভাবত না, পুনরায় নিজেকে যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে ফেলার কথা ভাবত না। যন্ত্রণার কথা মনে করতেই ভয়ে সিটিয়ে থাকত। পুষ্পকে কেবিনে শিফট করা হলো। নবজাতককে নিয়ে সবার মাতামাতি। নাবিল বাবুকে বাড়িতে নিয়ে যাবে, তার সাথে বসিয়ে বসিয়ে ভাত খাওয়াবে, কোলে নিয়ে হাঁটবে, ঘুম পাড়িয়ে দেবে। রিশা বলল,
যদি বাবু তোমার কোলে হিসু করে দেয়?
নাবিল বলল,
বাবু আমার কুলে হিসু করবে না, যদি করে তাহলে আমি তোমার কুলে হিসু করে দেব।
চাপ বাবা, এখন সব।
পুষ্পর বাবা একমাত্র নাতিকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করছেন, কথা বলছেন। তিনি যেন আকাশের চাঁদ হাতে পেয়েছেন। নাতিকে কোলে নিয়ে মেয়ের কাছে যাচ্ছেন, আবার এই মাথায় আসছেন। পুষ্প তাকিয়ে দেখল তার বাবাকে। এখন আর আগের মতো বাবাকে এড়িয়ে চলে না। কেউ সঠিক পথে আসতে চাইলে তাকে সুযোগ দেওয়া উচিত। বাবু নিয়ে মাতামাতি করতে গিয়ে সবাই বাবুর ফিডিং করার কথা ভুলে বসল। রাহুল সাথে একজন নার্স নিয়ে এলো। সবাই কেবিন থেকে বেরিয়ে গেল। রাউফুন আর পুষ্পর মা রইল নার্সের সাথে। হসপিটালে শুধু রাউফুন রইল, বাকিদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। ঘুমন্ত ছেলের মুখের দিকে তাকিয়ে রইল পুষ্প। রাউফুন মা ছেলের এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করল।
জীবন বদলায়, কে জানে এমন সুখী মুহূর্তগুলো খুব বেশি আপন নয়। সুখের পরেই আসে দুঃখ, এটাই প্রকৃতির নিয়ম। হয়তো রাউফুন পুষ্প কেউই জানে না তাদের জীবনে আসন্ন বিপর্যয়ের কথা। অনাকাঙ্ক্ষিত বিপদ নাড়িয়ে দিতে পারে তাদের সুন্দর জীবনের ভিত। আসন্ন প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারলেই একটা সুন্দর জীবনে দেখা মিলে। সীমা সপ্ত দুজনের নামের সাথে মিল রেখে ছেলের নাম রাখা হলো সারিম। শরীরের কাঠামো গোলমোলো, মেজাজ শান্ত প্রকৃতির, তবে খুব বেশি রাগ হলে চেঁচিয়ে বাড়ি মাথায় তোলাই সারিমের কাজ। বাবা মা, দাদা দাদি, একমাত্র ফুপিসহ নানার বাড়ির সকলের প্রাণ। নাবিল এখন স্কুলে পড়ে। মাঝে মাঝে স্কুল থেকে ফিরে বায়না করে সারিম বাবুকে দেখতে আসার। 18 মাস বয়সের সারিম ছোট্ট মামাকে কাছে পেলে তার চুল টেনে ধরে। নাবিল ব্যথা পেলেও খিলখিল করে হাসে। তার হাসি দেখে সারিমও ঠোঁট এলিয়ে হাসে। সারিম আসার পর থেকে রাউফুনের হাসপাতালে মন বসে না, মন একছুটে বাড়ি আসতে চায়। তবে ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকার জন্য আয় একটি গুরুত্বপূর্ণ অংশ। আয়ের উৎস তো আর পায়ে ঠেলে দেওয়া যায় না। তবে আগের তুলনায় রোগী দেখার সময় 1 ঘন্টা কমিয়ে এনেছে। তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করে। রাত 8টার পর রাউফুন বাড়ি ফিরল। ঘরে আসার সময় মায়ের কোলে সারিমকে দেখে এসেছে। সারিম বাবাকে দেখে দুই হাত বাড়িয়ে দিলেও রাউফুন কোলে নিল না। দাদির কোলে সারিমকে রেখে আগে ফ্রেশ হতে আসলো। সে কখনো হাসপাতাল থেকে ফিরে ফ্রেশ না হয়ে সারিমকে স্পর্শ করে না। সারিম গাল ফুলিয়ে দুই হাত গুটিয়ে দাদির কোলে বসে রইল। সে বাবার কোলে যাবে না, রাগ করেছে। বাবা কেন বাসায় এসে তাকে কোলে নেয় না? রাউফুন ফ্রেশ হয়ে সারিমকে কোলে তোলার জন্য হাত বাড়িয়ে দিল। সারিম মুখ ঘুরিয়ে দাদির কোলে মুখ গুজে দিল। বাচ্চা হলেও অভিমান করতে বেশ পটু। রাউফুন ছেলের অভিমান দেখে হেসে ফেল। পুষ্প এক গ্লাস লেবুর শরবত এগিয়ে দিল রাউফুনের দিকে। গ্লাস খালি করে সারিমকে শুনিয়ে শুনিয়ে পুষ্পকে বকাবকি করল।
এতক্ষণ লাগে শরবত নিয়ে আসতে? কাল থেকে আমার জন্য শরবত আনার দরকার নেই, তোমার শরবত তুমিই খেও।
সারিম দাদির বুক থেকে মুখ তুলে বাবার দিকে রাগী চোখে তাকালো। স্পষ্ট কিছু বলতে পারছে না, তবে গাইগুই করে ঠিকই বাবাকে শাসাচ্ছে। তার গাইগুই করার অর্থ,
আমায় আম্মুকে বকছো কেন? আমি তোমায় বকে দিলাম।
পুষ্প পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসল। রাউফুনও হাসছে। বাসায় কেউ কাউকে ধমক দিয়ে কথা বলতে পারে না। তখনই সারিম সবাইকে তার ভাষা তারা বকে দেয়। রাউফুন কিটকিটিয়ে হেসে জোর করে সারিমকে কোলে তুলে নিল। প্রথমে রাগ দেখালেও বাবা আদরের কাছে হার মানল। রাউফুনের প্রতিটা চুমুর পরিবর্তে চিকন ঠোঁটজোড়া দিয়ে রাউফুনের মুখে লালা ছুঁয়ে দিল। রাউফুন নেকি রাগ করার ভান করে নাক মুখ কুঁচকে বলল,
আমি চুমু দিচ্ছি আর তুমি বাবার মুখে লালা ছড়াচ্ছ।
শারিম পিট পিট চোখে বাবার কথা শুনল, কি বলল জানা নেই। বাবার হাসি ঠোঁটজোড়া দেখে সেও হাসল। ছোট্ট ছোট্ট কচি কচি হাত জোড়া পরম আবেশে জাপটে ধরল রাউফুনের গাল। ঘাড়ে মাথা এলিয়ে শান্ত হয়ে রইল শারিম। রাউফুন ছেলেকে কোলে তুলে হাঁটাহাঁটি করল। সুন্দর জীবনে মানুষকে পরীক্ষা করার জন্য সৃষ্টিকর্তা বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন। দীর্ঘদিন যাবৎ শারমিনের জ্বর সেরে উঠছে না, জ্বর ঠান্ডা লেগেই থাকছে। রাহুল ডাক্তার দেখাচ্ছে না এমন নয়, তবে কোনো ধরনের প্রতিক্রিয়া পাচ্ছে না। ব্যাপারটা নিয়ে পুষ্প রাহুল দুজনেই চিন্তিত। একমাত্র সন্তানের অসুস্থতায় দুজনের মন মেজাজই বেশ একটা ভালো নেই। আজ আবার শারমিনকে ডাক্তার দেখিয়ে এনেছে। ডাক্তার যেই ইঙ্গিত দিয়েছেন ব্যাপারটা মস্তিষ্কে খেলে যেতেই শরীরের রক্ত হিম হয়ে আসলো রাহুলে। দ্রুত ছেলের চিকিৎসায় উঠে পড়ে লাগলো। কয়েকদিন নিজের রোগী দেখা, সার্জারি সব বাদ দিয়ে ছেলের ডাক্তারের দেখাশোনা নিয়ে আছে। কয়েকজন ডাক্তারের শরণাপন্ন হয়ে একের পর এক সব রিপোর্ট মিলে যাচ্ছে। সব জায়গায় একটি বিষয় স্পষ্ট, হাসি খুশি রাউফুন নিস্তেজ হয়ে পড়ল। বাড়িতে পুষ্প কিংবা মা বাবা কেউই কিছু জানল না। হাসপাতালে ছোটাছুটির শেষে রাতে বাড়ি ফিরল। নিত্যদিনের মতো আজও ছেলেকে আদর করে রাতে খাবার খেতে বসালো। পুষ্প লক্ষ্য করল আজ রাউফুন যেন খেতে চাইছে না, জোরপূর্বক কেউ যেন তাকে খাবার গিলাতে বাধ্য করছে। গভীর রাতে যখন সবাই চোখ দুটো আর শরীরটাকে বিশ্রাম দিতে ব্যস্ত, তখন রাউফুনের চোখ জোড়া জাগ্রত। পাশে শুয়ে থাকা স্ত্রীর দিকে একবার তাকিয়ে বুকের উপর শুয়ে থাকা ছেলের মুখের দিকে তাকালো। রাহুল ছোট্টবেলায় শেষ কবে কেঁদেছে জানা নেই। আজ গরম জলে চোখ জোড়া ভিজে উঠল। দুটো অশ্রু গড়িয়ে কান স্পর্শ করল। বুকের উপর থাকা ছেলেটাকে আরেকটু চেপে নিল বুকে। এক হাত স্ত্রীর মাথায় রাখলো। রাহুল ভেবে পেল না দুর্বল মনের পুষ্পকে কিভাবে জানাবে ছেলের এত বড় অসুখের কথা। ইদানিং রাহুলের উস্কো খুস্কো চেহারা, অস্বাভাবিক গজে ওঠা দাড়ি, ভঙ্গুর চেহারা, চোখের নিচে কালো দাগ পুষ্পকে ভাবিয়ে তুলল। রাহুলকে এখন আর আগের মতো হাসি খুশি আমেজে দেখা যায় না। কিছু নিয়ে যেন দৌড়াদৌড়ি করে, দেরি করে বাসায় ফিরে। পুষ্প নিশ্চিত রাহুল কিছু একটা লুকাচ্ছে তার কাছে। জিজ্ঞাসা করলেও আশানুরূপ কোনো ফল মেলে না। রাহুল জানালো সব ঠিক আছে।
বাংলাদেশে ক্যান্সারে সবচেয়ে বেশি শিশু মারা যাচ্ছে। সাধারণ কিছু উপসর্গ থেকে হতে পারে মরণবিধি ক্যান্সার। যে সকল উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। শরীর ব্যথা, ফোলা ফোলা ভাব, দীর্ঘদিন ধরে ঠান্ডা জ্বর, মাথা ব্যথা বা মাথা ঘোরানো, হঠাৎ ওজন কমে যাওয়া, ক্লান্তি কিংবা অস্বাভাবিক ঘাম হওয়া, হঠাৎ রক্তপাত হওয়া, এই সকল উপসর্গ দেখা দিলেই যে ক্যান্সার হয়েছে এমন ভাববেন না, ভাবার কোনো কারণই না। ডক্টরের পরামর্শ নিন। সাধারণ কিছু হলে সেরে যাবে, গুরুতর সমস্যা হলে দ্রুত চিকিৎসা নিন। এই সকল সাধারণ বিষয় থেকে জটিল রোগ বাসা বাঁধে। ১ বছরের পর থেকে শিশুদের রক্তে ক্যান্সার হতে পারে। বাংলাদেশের সরকারি ও বেসরকারি মিলে ক্যান্সার বিশেষজ্ঞ মাত্র ২০ থেকে ২২ জন। ঢাকার বাহিরে চট্টগ্রামে মাত্র একজন ক্যান্সার বিশেষজ্ঞ রয়েছেন। প্রাপ্তবয়স্কদের ক্যান্সার চিকিৎসার উন্নতি হলে শিশু ক্যান্সার চিকিৎসার উন্নতির ব্যবস্থা বাংলাদেশে চালু হয়নি। প্রতি বছর হাজার হাজার শিশু ক্যান্সারে আক্রান্ত হয়ে মরে যাচ্ছে। কেউ টাকা পয়সার অভাবে, চিকিৎসার অভাবে, কেউ কেউ উন্নত চিকিৎসার ব্যবস্থায় সঠিক রোগ শনাক্ত করতে না পেরে আরও জটিল সমস্যা বাঁধিয়ে মারা যাচ্ছে। বর্তমানে উন্নত দেশগুলোতে ক্যান্সারের রোগীর সঠিক চিকিৎসায় শিশুরা স্বাভাবিক জীবনে ফিরে আসছে। এখন আর ক্যান্সারকে মরণঘাতিক রোগী বলা হয়, মরণঘাতিক রোগ বলা হয় না। বাচ্চারা সুস্থ হয়, তবে তার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে। বাংলাদেশে ক্যান্সার বিশেষজ্ঞের অভাবের পাশাপাশি চিকিৎসার সরঞ্জামেরও অভাব রয়েছে। তাছাড়া সব ঔষধ বাজারে সহজলভ্য নয়, যেগুলো পাওয়া যায় সেগুলো অনেক ব্যয়বহুল। দেশের একজন সেবক হয়ে ক্যান্সারের উন্নত চিকিৎসার ব্যবস্থা সম্পর্কে অবগত রাউফুন, তাই সে দেশে ছেলেকে রেখে বিপদ বাড়াতে চায় না। বাবার সাথে পরামর্শ করে শারমিনকে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার ব্যবস্থা করল। যেসব নিয়ে দৌড়ঝাঁপের উপরে আছে। রাউফুন আর তার বাবা ঠিক করলেন তার মাকে আর পুষ্পকে সিঙ্গাপুর যাওয়ার সময় নিকটে আসলেই সবকিছু জানানো হবে। এই মুহূর্তে তারা ভেঙে পড়লে রাউফুনের পক্ষে সব সামলানো কষ্ট সাধ্য হয়ে পড়বে। কে কাকে সামলাবে? এই মুহূর্তে নিজেকে সামলানো জরুরি। অন্যদের সামলানোর মতো মানসিক অবস্থা এখন তার নেই। শারমিন লিউকোমোনিয়ার আক্রান্ত, যা এক ধরনের ক্যান্সার। এই রোগের চিকিৎসায় 2.5-3 বছর সময় লেগে যায়।
সিঙ্গাপুর যাওয়ার সময় এখন এক সপ্তাহ বাকি। তখন পুষ্প আর রাউফুনের মাকে সবটা জানানো হলো। তাদের পাশাপাশি সব আত্মীয় স্বজনরাও জানল। রুকসানা বুক চাপড়ে নাতির জন্য কাঁদছে। রিশা শ্বশুর বাড়ি থেকে কাঁদতে কাঁদতে এখানে এসেছে। পুষ্প খবরটা শোনার পর থেকে গুমুট হয়ে রইল। সে কাঁদছে না, না কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে। এই মুহূর্তে রাউফুন চিন্তায় পড়ে গেল। যদি পুষ্পর অবস্থা অস্বাভাবিক হয়ে পড়ে তবে দুই দিকের সমস্যা মোকাবিলা করা অসম্ভব হয়ে পড়বে। রাতে একা একা বারান্দায় দাঁড়িয়ে রইল পুষ্প। রাউফুন দেরি করল না, তার পাশে দাঁড়িয়ে ঘাড়ে ভরসা হাত রাখল। পুষ্প ঘাড় কাত করে সেই হাতের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেল। রাউফুন বলল,
নিজেকে গোমট করে রেখো না, ভিতরের ভারটাকে হালকা করো। আমাদের দুজনকেই এখন শারীরিক মানসিক দুদিকেই শক্ত থাকতে হবে। তুমি এমন করে থাকলে আমার জন্য সব কষ্টসাধ্য হয়ে পড়বে।
একেবারে নিজেকে দমিয়ে রাখল পুষ্প। রাউফুনকে শক্ত করে জড়িয়ে ধরল, খামচে ধরল পিঠ, হাউমাউ করে কেঁদে দিল।
এই রাউফুন, আমার মোমের পুতুলটাকে কেন আল্লাহ এত বড় শাস্তি দিচ্ছে? কি দোষ আমার নিষ্পাপ বাচ্চাটার? আল্লাহ, আল্লাহ ওর জীবনের বিনিময়ে আমাকে দুনিয়া থেকে নিয়ে যাক। আমি কিভাবে থাকবো আমার মোমের পুতুলটাকে ছাড়া? আল্লাহ কেন আমার কাছ থেকে সব কিছুই কেড়ে নিতে চান?
রাউফুনের নিঃশব্দ কান্নায় পুষ্পর চুল ভিজালো। গলা ঠিক করে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলল,
আল্লাহ আমাদের কাছ থেকে কেড়ে নেন না। এই যে স্বামীর, সে কিন্তু আল্লাহর দেওয়া উপহার। আমার সাময়িক একটাই পরীক্ষায় পড়েছি। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। তিনি কাউকে নিরাশ করেন না।
পুষ্পর কান্নায় শারিমের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে বাচ্চাটা কান্নাকাটি শুরু করে। আজ তিনজনেই কাঁদছে। সন্তান কাঁদছে ঘুম ভেঙে যাওয়ায়, আর বাবা মা কাঁদছে সন্তান হারানোর ভয়ে। সিঙ্গাপুরে শারমিনকে সাথে নিয়ে পুষ্প আর রাউফুন এসেছে। পুষ্পকে রেখে আসেনি। বাংলাদেশে না থেকে যতদিন পারে সন্তানের সাথে সময় কাটুক। সিঙ্গাপুরে জেনারেল হাসপাতালে শারমিনের চিকিৎসার ব্যবস্থা করা হলো। রাউফুনের অ্যাকাউন্ট, ব্যাংক ব্যালেন্স সব শেষ। এবার রাউফুনের বাবা নাতির জন্য সম্পত্তির অনেকটা অংশ বিক্রি করে দিলেন। মানুষ বাঁচলে একদিন সম্পত্তি হবে। শারমিনের নানা সাহায্য করতে চাইলেও রাউফুন বলল,
যদি আমরা পরে বিপদে পড়ি তখন অবশ্যই আপনার সাহায্য নেব বাবা। টাকাগুলো বাঁচিয়ে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে।
পরিশিষ্ট। শারিমের অবস্থা এখন অনেকটাই উন্নত, ভালো কিছু প্রত্যাশা করা যাচ্ছে। ডাক্তাররা জানালেন খুব শীঘ্রই শারিম পুরোপুরি রিকভার করবে। সংসার জীবনের কয়েক বছর পর আজ রাউফুন জিজ্ঞাসা করল,
আমার সাথে সুখে আছো?
পুষ্প অপলক চেয়ে থেকে বলল,
আমাকে সব পরিস্থিতিতে সামলানোর ক্ষমতা একমাত্র তোমার আছে বলেই আল্লাহ আমাদের দুজনকে এক করেছে। যেখানে স্বয়ং আল্লাহ আমার সুখ তোমাতে নিহিত করেছে, সেখানে আমার একটি ছোট্ট কথায় কি আসে যায়? দুনিয়ার সমস্ত নারীদের চেয়ে আমি নিজেকে সবচেয়ে সুখী নারী দাবি করি।
রাউফুন উদাসীন গলায় বলল,
এই যে আমাদের এখন আর আগের মতো অতটা সচ্ছল জীবন নেই, নিজের চাহিদাগুলো কমিয়ে দিতে হচ্ছে। তুমি কি পারবে আমার সাথে এমন জীবন কাটাতে?
পুষ্প মৃদু হেসে বলল,
তুমি কে? আমি কে? সারিম কে? কার জন্য করছো এসব? আল্লাহ আমাদের এখনো অনেক ভালো রেখেছেন। হ্যাঁ, হয়তো ছেলের চিকিৎসার জন্য আগের মতো ব্যাংক ব্যালেন্স নেই, কিন্তু তাতে কি আমাদের সুখ একটু কমেছে? তুমি আশেপাশে তাকিয়ে দেখো, আল্লাহ এমন সুখী জীবন কজনকে দান করেছেন। তোমার সাথে সারা জীবন কাটাতে হলে যদি একটা কলাপাতার ছাউনির নিচেও দিন পার করতে হয়, আমি পারবো। পরিস্থিতি আমাকে সব রকমের পরিবেশ সব কিছু মোকাবিলা করার শক্তি দিয়েছে।
রাউফুন সামান্য হাসল, তবে সেই হাসি দীর্ঘক্ষণ রইল না।
কলাপাতার ছাউনির মতো কোনো নিশ্চয়তা নেই, একটু বাতাসেই শেষ।
পুষ্প যেন আজ জেতার জন্য সব রকম ব্যবস্থা নিয়ে এসেছে। সে বলল,
দালান কোঠার নিশ্চয়তা কতটুকু? কয়েক সেকেন্ডে ভূমিকম্পে সব শেষ হতে কতক্ষণ? আমায় তো জিজ্ঞেস করলে, এবার তুমি বলো, তুমি সুখী তো?
রাউফুনের ঠোঁটে চাওড়া হাসি দেখা গেল।
যার একজন বুঝদার স্ত্রী রয়েছে সে অসুখী হয় কিভাবে?
তখনই বাবা মায়ের মাঝখানে সারিম আসলো। ছোট্ট ছোট্ট হাতে দুজনের আঙ্গুল ছুঁয়ে আদো আদো বলিতে শুধালো,
আমলা হাঁটতে যাবো, চলো চলো।
দুজনে বাধা দিল না। তাদের জীবনের ছোট্ট খুশিটিকে খুশি করতেই তিন জোড়া পা সামনে এগোলো। সারিম পুরোপুরি সুস্থ হলে বাংলাদেশে ফিরবে তিনজনে।